যখন এখানে প্রথম দিন আমি দোকান দিই, এখানে 40 টাকা বিরিয়ানি দেখে কাকা বাবুরা, দিদিরা, মাসিরা, বৌদিরা সবাই বলতো, এ কাউয়া বিরিয়ানি, এ চলবে না, এই বিরিয়ানি খাস না, শরীর খারাপ হয়ে যাবে, এমনি করোনার প্রভাব চলছে। দুঃখও পেতাম, কষ্টও পেতাম।
Welcome back to the channel guys. So আজকে আমরা যাচ্ছি 40 টাকার বিরিয়ানি খেতে।
বিরিয়ানি
বিরিয়ানি।
বিরিয়ানি।
যাই হোক গাইস, আজকে আমরা বিরিয়ানি খেতে যাবো, নট বিরিয়ানি। তো let's go. এ ভাই সাইকেল সারা লিক হয়ে গেছে, এ বাবা। তো আমাদের লাকটা খুব খারাপ, 40 টাকা বিরিয়ানি খাওয়ার আগে আমাদের সাইকেল লিক হয়ে গেছে। আমার মা এখানে দেখছি আমরা দাঁড়িয়ে রয়েছি বলে ব্লগটা আমরা শুরু করছি। এই যে স্নান করিনি, বিরিয়ানি খাবে বলে স্নান করিনি, তো আমাদের সাইকেল আসছে। সো গাইস আজকে আমরা বেরিয়ে পড়েছি 40 টাকার বিরিয়ানি খেতে। তো আমার মতো তোমাদেরও হয়তো মনে প্রথম হতে পারে যে 40 টাকায় বিরিয়ানি, তোমরা কি এখানে মজা করছো? তো না, আমরা সত্যিই শুনেছি যে 40 টাকায় বিরিয়ানি পাওয়া যায়। প্রফেশনাল ব্লগার, তাই সাইকেল নিয়ে এসেছি। সাইকেলটা আমরা একটু গ্যারেজ করে নিই, দাঁড়াও। হে ভাই একটা জিনিস তো ভুলে গেছি। হে গাইস, তোমরা আছো বিন্দাস, West Bengal blogger Tushar Das, let's start with
ঝাঁকানাকা cinematic shot.
মানে এত দেরি? ইয়েস অবভিয়াসলি বারাসাত থেকে দমদম যাচ্ছি আর টিকিট কাটবো না, এটা কখনো হয় না ভাই, কারণ মানে টিটি ধরলে কিন্তু পিঠের চামড়া উঠিয়ে দেবে। সেজন্য আমরা টিকিট কাটবো গাইস। আর আজকে তোমাদের তুষার ভাই হবে ফুড ব্লগার। তো এখন আমরা চলে এসেছি দমদম জংশনে। এবার আমরা 40 টাকার বিরিয়ানি খুঁজবো। তো আমরা তো জানি না কোথায়, তো দেখা যাক। দাদা এখানে 40 টাকার বিরিয়ানি কোথায় পাওয়া যায়? 40 টাকার বিরিয়ানি আর সোজা, ওই সোজা গিয়ে নিচে নেমে যেতে হবে। ও thank you thank you thank you. Maybe একটা 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে বাঁদিকে যেতে হয়। আর এখানে যে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে যে কাকার বিরিয়ানিটা কোথায়। তো দেখতেই পারছো আমরা বলতে বলতে চলে আসলাম কাকার বিরিয়ানিতে। আর এখানে প্রচণ্ড লাইন পড়েছে আর এখনো ওপেনিং হচ্ছে ভাই, মানে কাকার তো লাখে লাখ লেগে গেছে। এখানে একবার জাস্ট ভিড়টা দেখো, ওয়াও। আর আমার বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে আর একজনকে লাইনে দাঁড় করে। আর আমি জাস্ট ভাবতে পারছি না যে 40 টাকায় বিরিয়ানি আর এখানে ফ্রাইড রাইস যেটা রয়েছে সেটাও 40 টাকা, আর এক্সট্রা তুমি যদি চিলি চিকেন নাও সেটার জন্য তোমাকে আরও 20 টাকা দিতে হবে। জাস্ট মানে আমি বিশ্বাস করতে পারছি না কাকার সঙ্গে কথা বলে। তো কাকার দোকানে এসেছি, কাকার সঙ্গে কথাও বললাম। প্রথমে বললাম যে কাকা আমি কি ভিডিও করতে পারবো, তখন কাকার একটাই উত্তর হলো ইয়েস অবভিয়াসলি ভিডিও করতে পারবে, কারণ কাকার দোকানটা এখান থেকে শিফট হচ্ছে। আর আমরা একটা সাইডে একটা গলি রয়েছে, সেই গলিতে এসে দাঁড়িয়েছি, আমার দাদারা রয়েছে। অ্যান্ড অবভিয়াসলি আমার ভিডিওতে আরও একজন রয়েছে, সেটা হলো ইয়েস মিস্টার হ্যাংলাবাজ। তো এই যে আরে ক্যামেরা কোথায় যাচ্ছিস? এই যে আমাদের মধ্যে এসে গেছে হ্যাংলাবাজ।
Hi guys.
তো দাদার সঙ্গে আমি আগে একটা ব্লগ করেছি। আর আরও একটা কথা আমার ব্লগে বলে দিই, সেটা হলো আমরা কোথায় যাচ্ছি।
ও আচ্ছা, ওইখানেই আমরা যাচ্ছি গ্যাংটক।
ইয়েস ইয়েস ব্লগ হবে সেখানে। আগের বার দেখলাম যে তুমি এখানে একটা কভার করেছো, সেটা হলো বিরিয়ানি করেছিলে নাকি? আজকে আমি বিরিয়ানি করবো।
আর দুদিন পর থেকে নাকি শুনলাম কি প্রন বিরিয়ানি আর মাটন কষাও শুরু করছে।
আমাদের ভাগ্যটা খারাপ যে আমরা আজকের থেকে পেলাম না।
তো আমি নিয়ে নিয়েছি একটা বিরিয়ানি, আর চিকেন চাপটা আমার নিতে সত্যি কথা বলতে ভুলে গেছি। আর এই যে ফুড ব্লগাররা রয়েছে, ওরা কিন্তু অন্য কিছু রিভিউ দেবে। তো আমি এখানে বিরিয়ানি নিয়েছি, আর আমি তো ফুড ব্লগার নই। তো এই যে একটা আলু দিয়েছে যেটার অর্ধেক, এমা আলু কোথায়? অর্ধেক আলু ভেঙে গেছে। এইখানে একটা মাংস দিয়েছে যেটা 40 টাকায় এনাফ আমার মতে। আর এখান থেকে একটা গন্ধ, মানে আমি যখন দিচ্ছিল বিরিয়ানিটা যখন কাটছিল তখন গন্ধেই কিন্তু অর্ধেক পেট কিন্তু ভরে গেছে, ঠিক আছে। অনেকেই ভাবছে যে এখানে পাগলটা কি করছে খাবার নিয়ে, কিন্তু আমরা এখানে রিভিউটা দেবো, মানে উচ্চারণটাও ভুল করছি, ঠিক আছে। মানে রাইসটা একদম পুরো অরিজিনাল যে রাইস, এই যে মানে একটা একটা করে বোঝা যাচ্ছে। আর আলুটা ভেবেছিলাম যে অনেক নরম হবে, বাট ঠিক আছে। আর কিছু বলতে হয়, মানে বলবো মাংস নরম, আর এটা করবো কি ওই ঠোঁট দিয়ে ভেঙে যায়। গাইস ঠোঁট দিয়ে ভেঙে গেছে, ইয়েস। সত্যি কথা বলতে বিরিয়ানিটা আমি একটু অন্যরকম আশা করেছিলাম যে একটু অন্যরকম হবে, বাট ঠিক আছে। আমি অনেক রিভিউ দিচ্ছি যে কাকা ভাইরাল বলেই যে কাকাকে ভালো বলতে হবে এমন কোনো কথা নেই। আর মাংসটা হালকা একটু কি বলবো, মানে হালকা একটু না অনেকটাই শক্ত টাইপের, বাট ঠিক আছে চলে যাবে, টেস্ট রয়েছে। ভিতর পর্যন্ত গেছে। মানে আমি খেয়েই যাচ্ছি কিন্তু শেষ হচ্ছে না। এবার বুঝতে পারছি যে 40 টাকায় কতটা দিচ্ছে। মানে যখন পার্সেলটা আমি আনছিলাম, পার্সেলটা আর কি ওই পার্সেলটা একটু আনতে, এইখানে দেখতে পাচ্ছ পার্সেলটা ভর্তি করেছে, কিন্তু দেখো মানে মনে হচ্ছে যে ঠিকরে বেরিয়ে আসছে, মানে এতটা পরিমাণে দিয়েছে, পরিমাণটা মোটামুটি ঠিক আছে। আমি বলবো সবাই আসুন এখানে এসে খান। আর আরেকটা কথা বলে দিই, সেটা হলো এই জায়গাটা কিন্তু চেঞ্জ হচ্ছে,
নাম হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে টেন্স বলবেন, টেন্সের পিছনে, এর নাম হচ্ছে গিয়ে টালাটি হাউস।
টেন্সের পেছন দিকে যাবে কিন্তু। একদম
25 টাকায় আলু বিরিয়ানি, 30 টাকায় ডিম বিরিয়ানি,
বাহ, 25 টাকায় আলু বিরিয়ানি,
25 রুপিসে আলু বিরিয়ানি, 30 রুপিসে ডিম বিরিয়ানি, 50 রুপিসে প্রন বিরিয়ানি এবং 60 রুপিসে মটন বিরিয়ানি।
বাহ বাহ। আমি খেয়ে যেটা বুঝলাম, মানে কম পয়সার মধ্যে ভালো খাবার, এটা মোটামুটি ঠিক আছে। যাই হোক গাইস, কাকু একটা ইতিহাস বলে গেল, সেই ইতিহাসটা আমরা পরে পড়বো। আমার বিরিয়ানি শেষ। তো আপনারা পেছনে কিন্তু দেখতেই পাচ্ছেন যে ফুড ব্লগার, যারা ফুড ব্লগার আছে আর ফুড ব্লগারের বন্ধুরা যদি আসে না, একটা খাবার নিতে দেখুন রিভিউ করার পরে কিভাবে টেনে হিচড়ে খেয়ে নিচ্ছে, এটা একমাত্র তুষার দাস ইউটিউব চ্যানেলে দেখতে পাবে। তো এবার আমি ট্রাই করতে চলেছি হলো মিক্স ফ্রাইড রাইস। তো এখানে দেখতে পাচ্ছ, ওয়াও, আমার ভাগ্যে কত সুন্দর জিনিস রয়েছে। তো এখানে দেখাবো যে 3 পিস দিয়েছিল, অলরেডি আমি 1 পিস খেয়ে নিয়েছি গাইস, মানে অনেক কিছু ঠিক আছে। তো আমি একবার খেয়ে দেখি, আরো একবার খেয়ে দেখি।
কাকা, কাকাকে ডাকো, মানে সেই, মানে তোমার কেমন লাগছে?
বেশ ফাটাফাটি খেলে ভাই, এরকম 20 টাকায় এরকম চিলি চিকেন আমি কোথাও খাইনি।
একদম। আর তোদের? না, এরা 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 যা দেবে সব আছে, ঠিক আছে, কিন্তু বিরিয়ানি থেকে আমার মনে হয় যে এটা বেস্ট।
বেটার।
বেস্ট। মানে আমি প্রথম বিশ্বাস করছিলাম না যে 40 টাকায়ও বিরিয়ানি পাওয়া যায়। আর ইনি এমন একটা মানুষ যিনি কিন্তু 40 টাকায় মানুষকে পেট ভরে কিছু খাওয়াতে চেয়েছেন। মানে আমার মতে মানে 10 টাকায় কিন্তু ভালো করে 10টা ফুচকাও হয় না, মানে সেখানে 6টা ফুচকা দেয়, আর সেখানে তিনি 40 টাকায় কিন্তু বিরিয়ানি দিচ্ছে, ফ্রাইড রাইস দিচ্ছে। তো ইয়ার মানে স্যালুট কাকু। যাই হোক গাইজ, ইমোশনাল কথা অনেক হলো, মানে এত বড় প্রো ভ্লগার যে আমি এই ভিডিওর ভয়েসটা নিতেই ভুলে গেছি। Thank you so much. তো আমরা বারাসাতে নেমে গেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর আমরা একটা খুব মিস্টেক করেছি, সেটা হলো কাকুর যে ইন্টারভিউটা নিয়েছি আমরা, সেটা টোটালি ভয়েসটা আসেনি। তো আমরা আবার গিয়েছিলাম, তারপর দেখলাম যে অনেক ভিড় ছিল, তো তারপর আর করিনি। মানে কি বলবো, food vlog জানি কি কঠিন। তো বাই।